বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা চলে আসছি লোহাগড়া থানার শিয়ারবর গ্রামে এক বিখ্যাত নৌকাবাইচ প্রতিযোগিতা। এই নৌকাবাইচ প্রতিযোগিতা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে বিভিন্ন থানার বিভিন্ন জেলার নৌকা অংশগ্রহণ করছে। তার ভিতরে আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা নৌকা বাইচ হচ্ছে। খুব খুব কড়া এবং খুব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে এই নৌকা বাইচ প্রতিযোগিতা চলছে। দেখুন, খুব হাড্ডাহাড্ডি লড়াই। দুইটা নৌকা মনে হচ্ছে কে বা কে জিতবে এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না। এখানে উৎসুক জনতার প্রচুর ভিড়, প্রচুর দর্শক হয়েছে। নদীর দুই ধার দিয়ে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে নৌকা বাইচ প্রতিযোগিতা দেখছে। নদীর এই পারে নড়াইল জেলা লোহাগড়া থানা, নদীর ওই পারে হচ্ছে আপনার ফরিদপুর জেলা আলফাডাঙ্গা থানা। এটা হচ্ছে মধুমতি নদী। এটা খুবই ভয়াল নদী এবং খুবই সুন্দর, এর সৌন্দর্য অপরূপ, দেখলে মন জুড়িয়ে যায়। দেখুন, এবং প্রচুর তীব্র স্রোত, এই স্রোতের মধ্যেই নৌকা প্রতিযোগিতা হয়। এই দেখুন, অনেক সুন্দরভাবে সম্পন্ন করছে। আশা করি আপনাদেরকে সবাই দেখ দেখবেন এবং অন্যদেরকে দেখার চেষ্টা করে করবেন আর কি, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এটা কোথায় কারা জিতলো সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন।